নিখোঁজ নন, অথচ সরকারি খাতায় তাদের নাম উঠেছে নিখোঁজ হিসেবে। বাস্তবে যারা নিজেদের বাড়িতেই থাকছেন, যারা নির্ধারিত সময়ে নিয়ম মেনে এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন, এমনকি যার প্রমাণ হিসেবে হাতে রয়েছে জমা দেওয়া সরকারি রিসিভও, তালিকায় সাফ লেখা খুঁজে পাওয়া যায়নি। নির্বাচন কমিশনের গাফিলতিতে চরম আতঙ্কে দুর্গাপুর নগর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের নতুনপল্লী এলাকার বাসিন্দা রাখি বটবেল, সঞ্জীব মান্ডি, শ্রাবণী মান্ডি সহ আরও দশজন। তাদের অভিযোগ, আমরা ফর্ম জমা করেছিলাম, কিন্তু এখন লেখা রয়েছে অনুপস্থিত। গাফিলতিটা কার, বিএলওর না নির্বাচন কমিশনের আধিকারিকের, আমরা বুঝে উঠতে পারছি না, খুব চিন্তায় রয়েছি।
ভোটার ইয়ে মানে লিস্টে দেখা যাচ্ছে আমাদের নাম নিখোঁজ, আমার আর আমার হাজব্যান্ডের নাম নিখোঁজ। তো আমাদের তিনজন আমরা ভোটার, বাড়িতে আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড আর আমি। তো আমার হাজ মানে শাশুড়ি মায়ের নামটা ঠিক আছে, মানে পাওয়া গেছে, কিন্তু আমাদের আমাদের দুজনের নাম নিখোঁজ মানে দেওয়া আছে।
নিখোঁজ কেন? আপ- আপনি তো ফর্ম ফিল আপ করেছেন।
আমরা ফর্ম ফিল আপ করে টাইমলি ওনাকে সাবমিট করা হয়েছে। উনি তেইশ তারিখে যে মানে সিগনেচার করেও উনি নিয়েছেন, নেওয়ার পরও পরবর্তী এখন সময় দেখতে পাচ্ছি যে আমাদের নাম হ্যাঁ, একটু তো টেনশন হচ্ছে।
কোনো কি চিন্তায় পড়েছেন? বলছি, লোকসভা বিধানসভায় ভোট দিয়েছেন তো?
হুম, একটু চিন্তিত আছি, কারণ এখন কি করতে কি করতে হবে না করতে হবে বুঝতে পারছি না, আদৌ নাম থাকবে কি না সেটা নিয়ে একটু চিন্তিত।
দুশ্চিন্তার মধ্যে রয়েছে।
হ্যাঁ, দুশ্চিন্তার মধ্যে রয়েছে।
এই প্রসঙ্গে অপরদিকে প্রাক্তন পৌরমাতা রাখি তেওয়ারির দাবি, এসআইআর প্রক্রিয়া যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আত্মহত্যা বেড়েছে, তাই এই দায় সম্পূর্ণরূপে নির্বাচন কমিশনের।
হ্যাঁ, আমি প্রত্যেকের সাথেই কথা বলেছি যাদের এরকম হয়েছে, এবং সত্তর যেহেতু সত্তর বুথে আমিই থাকি, সেহেতু আমি লিস্টটা দেখার পরেই দেখেছি যেগুলো আমাদের অনেক দিন ধরে এখানকার বসবাস করছে এবং যারা অনেক দিন ধরে ভোট দিচ্ছে, এমনকি এমনও আছে যাদের এরকম অসুবিধা হয়েছে তাদের হয়তো ষাট বছর পেরিয়ে গেছে, সেরকম মানুষজনও আছেন। তো এইভাবে মানুষ হ্যারাস হচ্ছে, মানুষের অসুবিধার মুখে পড়ছে মানুষ। যা যেসব মানুষ সঠিক আছে এবং তারা আমাদের যে বিএলও আছে ওনাদের কাছে ফর্ম জমা করেছেন, রিসিভ কপিও আছে, তো তারা শুধু শুধু এরকম হিয়ারিং হবে এবং মানে পরবর্তী স্টেপ কী হবে সেটা তো ওনারা বুঝতে পারছেন না। তো যাই হোক, আমরা মানুষের পাশে আছি, যেটা করার আমরা ওনাদের পাশে থেকে কাজ। দেখুন, এটা বিএলওর গাফিলতি না যারা নির্বাচন কমিশনের যারা কাজ করছেন কার গাফিলতি সেটা তো আমরা এখন কেউই বলতে পারছি না এবং ওনারাও সেটা বুঝতে পারছেন না। আমরা জানি আমরা বিএলওর যারা কাজ করছেন ওনাদের কাছে রিসিভ কপিটা মানে জমা করবো এবং রিসিভ কপিটা আমরা নেবো।
সেটাই ওনারা করেছেন। এবার দেখা যায় কোথার থেকে এই ভুলটা হয়েছে যে খুঁজে পাওয়া যায়নি, এটা তো নয়, তারা তো জমা দিয়েছেন এবং তারা এখানে বাসিন্দা, তারা এখানে বসবাস করেন দীর্ঘদিন ধরে। আমি দেখলাম যে প্রায় দশজন, যেটা এখনও দেখা হয়েছে, হয়তো পুরো ওয়ার্ডের এগুলো নিয়ে আমরা সন্ধেবেলায় বসবো, কতগুলো কি এরকম হয়েছে। যেহেতু আমি এই বুথে থাকি, আমি সঙ্গে সঙ্গে লিস্টটা দেখার পরেই আমি জানতে পারলাম এইগুলো হয়েছে। তো আমরা গতকালকেও দেখেছি Durgapur-এ এরকম একটা ঘটনা হয়েছে, এসে যেটা ন নম্বর ওয়ার্ডে হয়েছে, একদম অল্প বয়সী একজন মহিলা, তিনিও সুসাইড করেছেন এই ভয়ে। তো আমরা যাদের এগুলো হয়েছে তাদেরকে একটাই কথা বলবো, ভয় পাবেন না, আমরা আপনাদের পাশে আছি।
দুর্গাপুর থেকে সাধনুজের রিপোর্ট, Public Times।
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা। মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है nine double three two zero four zero three nine one, nine double three two one eight five eight four two.